যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপাড়ের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানুন গিরি সাগর আকাশ বাতাস চিরি, যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিশুত রাতে চাকবি হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক ছমকে চাকবি হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বষ্ণবুকের বুকের কলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য সজ্জা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবি সবাই সে যে পথিক তার শেখানো গান না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহা কণ্ঠে তোমার কাঁদবে বিহা পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা হারা আখি আঁখি ঘন ঘন মুচবে সেদিন বুঝবে আবার শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁদতে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুঠির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের বালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘুচবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসীন হাওয়া শিশির ছেঁচা রাত্রি থাকবে সবাই থাকবে নাই বরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু সজন থাকবে বাহুর বাঁধন বুকের আমার পরশ বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতে শীতের আসবে না কো আর সে তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পাশে। আসবে না কুয়ারসি পড়বি মনে মোর বাহুতে মাথা ধুয়ে যেদিন শুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি নিত্য বিছানায় কাঁটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরি সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে তুলবে তরি রঙে মনে রাতে এক তরিতে এমনি সাথে ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারাবন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা বেলা কাটবে না বইতে প্রাণীর শ্রান্ত এভার মরম শনি জুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারায় তাঁড়ায় বাঁচবে আমার কাঁদনি রাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমর সোহাগ ভিতু চাইবে কেঁদে নীল গায় আবার মতন চোখ ভরে যায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড়ি নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুটির সেদিন ত্রাসে ক্রন্দন জবে বন্ধন পড়বে মুনি নেই সে সাথে বাঁধতে বুকে দুঃখ রাতে আপনি গালে চাচবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকে যে ঘা তোমায় ব্যথা হনত সেই আঘাতি আবার হয়তো শ্রান্ত আসব তখন পান্থ হয়তো তখন আমার কোলে লোভে পড়বে ঢলে আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চরণ চুমে বুঝবে বুঝবে সেদিন বুঝবে